হ্যালো গাইস, আপনার শখের পেজ এবং আপনার অ্যাডমিন আইডি কখনো হারাতে না চাইলে ভিডিওটি অবশ্যই আপনাকে কন্টিনিউ করতে হবে, কারণ আপনার পেজকে বা আপনার অ্যাডমিন আইডি আপনার কিন্তু যে কোনো মুহূর্তে অন্য কেউ নিয়ে যেতে পারে। তো আপনার ফেসবুক আইডি বা আপনার পেজকে কিভাবে আপনি সুরক্ষিত রাখবেন তার জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আজকের ভিডিওটা দেখেন তাহলে আপনার পেজ বা আপনার অ্যাডমিন আইডি কখনো হারাতে হবে না। তো অলরাইট, আমি আপনাদের ভিডিওতে নিয়ে যাচ্ছি, তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এটা করার জন্য আপনাদের দেখা যাচ্ছে আমরা যখন আমাদের ফেসবুক পেজে কাজ করি, দেখা যায় আমাদের 8-10 হাজার, 15 হাজার, 20 হাজার ফলোয়ার করতে কিন্তু অনেক কষ্ট করতে হয়। হ্যাঁ, অনেক কষ্ট করার পর আমরা আমাদের পেজে মনিটাইজেশনটা অন করি। অন করার পর যখন আমাদের পেজটা হ্যাক হয়ে যায় বা আমাদের অ্যাডমিন আইডিটা কেউ নিয়ে যায়, তখন কিন্তু আমরা এই এতদিন যে কষ্ট করে আসলাম আমাদের ফলটা কিন্তু সব বৃথা হয়ে গেল। তো আপনারা কীভাবে আপনাদের পেজকে সুরক্ষিত রাখবেন, আর পেজের কোনো কিন্তু অতিরিক্ত সিকিউরিটি সিস্টেম নেই। আপনাদের যে অ্যাডমিন আইডিটা আছে অ্যাডমিন আইডিতেই কিন্তু পেজের অ্যাক্সেস দেওয়া আছে, আর অ্যাডমিন আইডি যদি আপনাদের নিয়ে যায় তাহলে সাথে কিন্তু আপনার পেজটাও চলে যাবে। তো আগে আপনাদের অ্যাডমিন আইডিটা সুরক্ষিত রাখতে হবে। তো এটা করার জন্য ফার্স্ট আপনার যেটা করবেন, আপনাদের অ্যাডমিন আইডিতে চলে যাবেন। তো আমি আমার অ্যাডমিন আইডিতে চলে গেলাম। তো অ্যাডমিন আইডিতে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই থ্রি ডট যে অপশনটা, জাস্ট এই থ্রি ডট অপশনে আপনারা ট্যাপ করবেন। তো আমি এখান থেকে থ্রি ডট অপশন ট্যাপ করলাম। তো এখান থেকে থ্রি ডট অপশন ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট অপশন ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে সেটিং যে অপশনটা, জাস্ট এই সেটিং অপশনে আপনারা ট্যাপ করবেন, বা আপনারা যদি চান আপনারা নিচ থেকেও যেতে পারেন। তো আমি এখানে নিচ থেকে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা, জাস্ট এই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে আমি এখন ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পরে এখন আমাদের যেটা করতে হবে, এই যে সেটিং যে অপশনটা আছে, জাস্ট এই যে প্রাইভেসি, এই যে এখানে প্রাইভেসির উপরে দেখুন সেটিং যে অপশনটা, জাস্ট এই সেটিং অপশনে আপনারা ট্যাপ করবেন। তো আমি সেটিং অপশনে ট্যাপ করলাম। তো সেটিং অপশনে ট্যাপ করার সাথে সাথে আমাদের কিন্তু এখানে অপশন একটা দিয়ে দিবে। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি চেক আপ নামে যে অপশনটা, জাস্ট এই অপশনে আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি প্রাইভেসি চেক আপ অপশনে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর আমাদের যেটা করতে হবে, এখানে দেখুন যে জাস্ট এখানে 2 নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন, how people can your find you on Facebook, just এটাতে আপনারা ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর আপনাদের যেটা কাজ হবে, এই যে নিচে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ যে অপশনটা, এই কন্টিনিউতে ট্যাপ করবেন। আর অবশ্যই আপনাদের কিন্তু ফেসবুক অফিসিয়াল যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা দিয়ে কাজ করতে হবে, লাইট থেকে করলে কিন্তু এই অপশনগুলো পাবেন না। তো আমি কন্টিনিউ অপশনে ট্যাপ করলাম। তো কন্টিনিউ অপশনে ট্যাপ করার পর এখানে আমার দেখতে পাচ্ছেন এই যে উপরে দেওয়া আছে who can send your friend request, just এটা আমি কিন্তু এখানে নন করে দিয়েছি। তো আমি যেহেতু এখানে প্রফেশনাল মোড অন করে রেখেছি, যার কারণে আমি নন করে দিয়েছি, আমাকে যাতে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে না পারে, যার কারণে আমাকে কিন্তু ফলো করতে হবে। তো আপনারা এখান থেকে নন করে দেবেন। নন করে দেওয়ার পর আপনারা যেটা করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট যে অপশনটা, জাস্ট এই নেক্সট অপশনে আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি এখান থেকে নেক্সট অপশনে ট্যাপ করে দিলাম। তো নেক্সট অপশন ট্যাপ করার পর এখন আমাদের যেটা করতে হবে, এই যে উপরে দেখতে পাচ্ছেন people with your phone number, তো এখানে ফোন নাম্বার এখানে দেখুন আমি নন করে দিচ্ছি, তার মানে আমার যদি ফোন নাম্বারটা কারো কাছে থাকে সে কিন্তু চাইলে আমার ফোন নাম্বারটা দিয়ে সার্চ করে আমার ফেসবুক আইডিটা মানে পেতে পারে। তো আমি আপনারা করবেন কি, আপনাদের এখান থেকে কিন্তু ফ্রেন্ড দেওয়া থাকবে। তো আপনারা এখানে এডিটে ট্যাপ করবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, এডিটে ট্যাপ করার পর এখান থেকে আপনাদের দেওয়া থাকবে ফ্রেন্ড দেওয়া থাকবে বা ফ্রেন্ড অফ ফ্রেন্ড বা পিপুল কন্টিনিউ যে অপশনটা আছে, পাবলিক কন্টিনিউ, এটা দেওয়া থাকবে। তো আপনারা যেটা করবেন, আপনাদের অ্যাডমিন আইডিটা প্রথমে প্রোটেকশন দরকার, হ্যাঁ। তো প্রোটেকশনের জন্য আপনারা যেটা করবেন, এখান থেকে যে নন ওয়ান যে অপশনটা আছে, জাস্ট এই নন ওয়ান অপশানে আপনারা ট্যাপ করবেন। নন ওয়ান অপশানে যখন ট্যাপ করবেন তখন কিন্তু আপনাদের যে ফোন নাম্বার যদি কারো কাছে থাকে সে কিন্তু আপনার এই পেজটা বা আপনার অ্যাডমিন আইডিটা কখনো খুঁজে পাবে না। তো এটাতে নন নন দেওয়ার সাথে সাথে আপনারা যেটা করবেন, আপনাদের এই যে নিচে এটার কিন্তু কাজ শেষ। এখন নিচে যে অপশনটা দেখছেন পিপুল উইথ ইমেল অ্যাড্রেস, তাই তো আপনারা চাইলে কিন্তু আপনাদের যে দেখা যাচ্ছে আমরা কিন্তু আমাদের অ্যাডমিন আইডিটা সুরক্ষিত রাখার জন্য সকলেই কিন্তু আমরা ইমেল অ্যাড্রেস দিয়ে রেখেছি। তো আমাদের ইমেল অ্যাড্রেসটা যদি কেউ পায়, আমাদের কিন্তু ফেসবুক আইডিটা হ্যাক করা তাদের কাছে খুব সহজ হয়ে যায়। তো আমরা যেটা করবো, এখান থেকে এডিট অপশান ট্যাপ করব। তো এডিট অপশান ট্যাপ করার পর এখানে আমরা সেমভাবে এখানে নন করে দেবো। তো নন করে দেওয়ার সাথে আমাদের কিন্তু এখানে কাজ শেষ। এখন আমরা যেটা করব, এখান থেকে যে নেক্সট যে অপশনটা আছে আমরা এখন এই যে নেক্সট অপশানে ট্যাপ করব। তো আমি নেক্সট অপশানে ট্যাপ করে দিলাম। তো নেক্সট অপশন ট্যাপ করার পর এখন আমাদের যেটা করতে হবে, এই যে সার্চ ইঞ্জিন যে অপশনটা আছে, কারণ আমাদের যদি কেউ নাম ধরে সার্চ করে বা আমাদের নাম লিখে যদি ফেসবুকে সার্চ করে তাহলে কিন্তু আমাদের অ্যাডমিন আইডিটা বা আমাদের পেজটা কিন্তু তাদের সামনে চলে যাবে। হ্যাঁ, আমরা এটা জাস্ট এটা যাতে আমাদের কেউ সার্চ করে না পায়, যার কারণে আমরা এখানে যে সার্চ ইঞ্জিন যে অপশনটা জাস্ট এটা আমরা বন্ধ করে দেবো। আপনাদের এটা কিন্তু অন থাকবে, এইভাবে অন থাকবে। তো আপনারা এখান থেকে এই যে বন্ধ করে দিন। তো আমি বন্ধ করে দিয়েছি। দেওয়ার পর এখন যেটা করবেন, এখন এই যে এখানে নেক্সট যে অপশনটা, জাস্ট এই নেক্সট অপশনে আপনারা ট্যাপ করবেন। তো আমি নেক্সট অপশন ট্যাপ করলাম। তো নেক্সট অপশন ট্যাপ করার পর এখন দেখুন আমার এখানে তিনটাই কিন্তু ওকে দেখাচ্ছে। আমার এখানে দেখুন আপনারা এখানে কিন্তু তিনটাই ওকে দেখাচ্ছে। জাস্ট এখন আপনারা যেটা করবেন, এখান থেকে নিচে দেখছেন রিভিউ অ্যানাদার টপিকস যে অপশনটা আছে, জাস্ট এটার উপর আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি এটার উপর ট্যাপ করে দিলাম। তো এটার উপর ট্যাপ করার সাথে সাথে আমার কিন্তু কাজ শেষ। এখন কিন্তু কেউ চাইলেও আমার অ্যাডমিন আইডিটা খুঁজেও পাবে না, আর যদি আমার অ্যাডমিন আইডি কখনো খুঁজে না পায় তাহলে কিন্তু আমার অ্যাডমিন আইডিটা হ্যাক করতে পারবে না। তো আপনারা যারা পেজের মধ্যে কাজ করতেছেন আপনাদের অ্যাডমিন আইডিটা অবশ্যই এই সেটিংটা করে রাখবেন, তাহলে কিন্তু আপনার অ্যাডমিন আইডি কেউ কখনো হ্যাক করতে পারবে না। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ কন্টিনিউ ভিডিওটা দেখার জন্য। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি যাতে আপনার পেজে গিয়ে আপনাকে সাপোর্ট করতে পারি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।